ফাইনালি বউ নিয়ে যাওয়ার মুহূর্তটা চলেই আসলো। বরের জন্য দেওয়া হলো বিশাল এক ডালা, যা বর একা নিজেই খাবে। এই সময়টা একটা মেয়ের জন্য সব থেকে কষ্টের একটা সময়, যা প্রতিটা মেয়েকেই অনুভব করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ফাইনালি আমাদের অপেক্ষার মুহূর্ত শেষ, আমরা এবার বউ আনতে যাচ্ছি। সবাই খুবই হ্যাপি, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি বউ আনতে যাওয়ার জন্য।
কি খুশি ভাইয়া, আল্লাহ, ভাইয়ার মতন খুশি কেউ।
বর কতটা হ্যাপি তা তো নিজের চোখেই সবাই দেখলেন। আর হ্যাপি কেনই বা হবে না, আমরা সবাই হ্যাপি ছিলাম। অনেক দিন পর এত সুন্দর একটা মুহূর্ত চলে আসলো। এই তো আমরা সবাই এন্ট্রি করে ফেলেছি। বর পক্ষে যারা আছে তারা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এই হচ্ছে আমাদের নতুন বউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের নতুন বউ কিন্তু অনেক প্রিটি দেখতে, অনেক সুন্দর দেখতে। আর সেদিন ওকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ওনাদের দুজনকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর মানিয়েছে দুজন। বিয়ের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেল। প্রথমে শুরু হয়েছে মালা বদল দিয়ে, তারপর আস্তে আস্তে সবকিছু শুরু হবে।
আচ্ছা সরেন, করে পারবেন না, পারবেন না, দেন ফলাই দেন। এত জোরে নেই, এদিকে তাকাই ভাবি, এদিকে ধরে রাখেন।
বিয়েতে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে বউয়ের জন্য যে ট্রলিটা আনা হয় সেটা চাবি আমি বাসায় ভুলে রেখে এসেছি। আসলে লাস্ট মোমেন্টে ভাই আমার হাতে চাবিটা দেয় নেওয়ার জন্য, কিন্তু আমি ভুলে সেটা বাসায় রেখে আসি। এদিকে ট্রলি খোলার ব্যবস্থা করা হচ্ছে, তার মধ্যে আমরা ভেবে নিলাম আমাদের খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। বউ সহ আমরা যারা বাকি ছিলাম তারা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলবো আর কি। আর আমাদের আগে কিন্তু অনেক গেস্ট ছিল, আমরা একদম লাস্ট মোমেন্টে গিয়েছি, আমাদের রেডি হতে অনেক টাইম লেগেছে, যার কারণে অনেক গেস্ট চলেও গেছে, আমাদের জন্য আর ওয়েটও করেনি। তো যারা ছিলাম আমরা সবাই একত্রে বসে যাই, আমরা বউকে নিয়ে সাথে নিয়ে আর কি বসে যাই। আর বউর পক্ষেরও কিছু গেস্ট ছিল, তাদেরকে আমরা সাথে করে নিয়ে বসি। ভাইয়ার ফ্রেন্ডরা ডিসাইড করে যে বর আর কনে আলাদা বসবে, একসাথে বসবে না। আমরা বলেছিলাম যে না, আমরা একত্রে বসবো, কিন্তু ভাইয়ার ফ্রেন্ডরা বলে যে না, আলাদা বসবে, কারণ তারা একাই সেই বরের ডালা খাবে। অ্যাকচুয়ালি এমন কোনো কিছুই না, আসলে হচ্ছে আমরা অনেক বেশি মানুষ হয়ে যাওয়ার কারণে একটা টেবিলের মধ্যে হবে না, যার কারণে আমরা মুখামুখি বসি, মানে বর আর কনেকে মুখামুখি বসায়, আমরা আলাদা টেবিলে, ভাইয়ারা আলাদা টেবিলে, মানে ছেলেরা আলাদা মেয়েরা আলাদা আর কি বসবো, এরকম একটা ডিসিশন নেওয়া হয়। এই বরের শালি কিন্তু চলে এসেছে হাত ধোয়ার জন্য।
অনেক সুন্দর ব্যবস্থা নিয়ে তারা আসে, খুব যত্ন সহকারে বরের হাত ধোয়ায়। এদিকে আমরাও তো কম না, আমরাও আমাদের বউয়ের হাত ধোয়াবো খুব স্পেশালভাবে। তো অপর দিক থেকে বর বোন বলছিল যে আপনাদের কাছে তো লেবু পানিই নেই, কিভাবে হাত ধোয়াবেন? তা আমি বললাম যে লেবু পানির থেকেও সবচেয়ে ভালো কিছু আছে, সেটা হচ্ছে মিনারেল ওয়াটার। সেটার উপর আর কোনো কিছুই হতে পারে না। আর যদি প্রয়োজন হয় সাথে একটু 7 আপ দিয়ে দিব। মানে আমাদের টেবিলে একটা 7 আপের বোতল ছিল, সেটা দেখে আমি বললাম যে ওটা দিয়ে হাত ধোয়াবো। অ্যাকচুয়ালি এমন কিছুই করিনি আমি, কিন্তু পানি দিয়ে, নর্মাল পানি দিয়েই বোর হাতটা ধুয়ে দিয়ে সুন্দর করে। তারা হচ্ছে আমার হাজবেন্ড আর আমার দেবরদের শালি, তিন ভাইয়ের তিন শালি, কি কপাল তাদের, তিন ভাই তিনটা শাড়ি পেয়ে গেল। এদিকে বিশাল এক ডালা নিয়ে আসলো বরের জন্য। ডালাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় ডালা ছিল। এই ডালা কিন্তু জামাই একা খাবে না, তার ফ্রেন্ডদেরকে সাথে নিয়েই খাবে। তার সাথে আবার আমাদেরকেও সাথে করে খায়। আমাদের টেবিলেও এটা ট্রান্সফার করা হয় কিছু। অনেক সুন্দর করে ডালা সাজিয়েছে। এই যে কিছু অংশ আমাদের টেবিলেও দেওয়া হয়। অ্যাকচুয়ালি জামাই তার বউকে ছাড়া খাবে না, তাই তার বউর জন্য পাঠায়। আচ্ছা, আমি তো আমার ফুল লুকটা দেখালাম না, এই হচ্ছে আমার ফুল লুক। এতটা বিজি ছিলাম যে আমি কোনো ভিডিও করতে পারিনি, এতটুকু একটা ভিডিও করেছি। আর আমরা তিনজন কিন্তু সেম শাড়ি পরেছি, আমার যা, আমার ননদ, আমি। খাওয়া দাওয়া শেষ করে ভাইয়ারা চলে যায় ফটো সেশনে। এদিকে আমি মেইন কাজটা করি, মানে বোর জন্য কি কি আনা হয় তা আমি সবকিছু খুলে খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু মেয়ের নানু দাদুর জন্য কিছু গিফট ছিল, তো আমি সব কিছু অল্প অল্প করে দেখাচ্ছিলাম আর কি, যতটুকু পেরেছি সব কিছু এখানে আছে। আর গহেনা হতে সব কিছু আমি সবাইকে খুলে খুলে দেখাচ্ছি যারা মুরব্বী ছিল। এখন আসলো আসল মুহূর্ত, বিদায়ের সময়। এই মুহূর্তটা সব থেকে কষ্টের একটা মুহূর্ত। একটা বাবা মার জন্য যেমন কষ্ট, একটা মেয়ের জন্য অনেকটা কষ্ট। অনেকেই ভাবতে পারে যে আমার যার বাবা কোথায়, উনি আসলে বাংলাদেশের বাহিরে থাকে। মেয়ের বিয়েতে উনি অ্যাটেন্ড করতে পারেনি, কারণ উনি মেয়ের বিয়ে হওয়ার কিছুদিন আগেই বাংলাদেশ থেকে যায়, যার কারণে এখন আবার চলে আসা সম্ভব না। যেহেতু এটা প্রবাস জীবন, এটা বললেই চলে আসা যায় না, যার কারণে উনি আমাদের এই বিয়েতে অ্যাটেন্ড থাকতে পারেনি। আন্টি একা হাতেই এই পুরো বিয়ের দায়িত্বটা সম্পূর্ণ করে। যেহেতু বড় কোনো ভাই ছিল না, বড় ছোট কোনো ভাইও নেই, যার কারণে আন্টির উপরই সব দায়িত্ব ছিল। উনি একা একজন মহিলা হয়ে এত দূর মানে কষ্ট করেছে একটা বিয়েতে, কিন্তু কম কষ্ট না, অনেকটা খাটনি আছে এই বিয়েতে। তো অনেকটা পরিশ্রম করেছে শুধুমাত্র তার মেয়ের জন্য, মেয়ের সুখের জন্য। তো আলহামদুলিল্লাহ আসলে সবকিছুই আমাদের সুন্দরভাবে কমপ্লিট করেছে। বিদায়ের মুহূর্তটা হচ্ছে সবথেকে কষ্টের মুহূর্ত। এই সময় প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, প্রত্যেকটা মেয়ের জীবনেই আসবে। খুবই কষ্টের একটা সময়। ওই সময়টা আমার বিয়ের কথা বারবার মনে পড়ছিল যে আমিও একদিন আমার বাবার বাসা থেকে এভাবে বিদায় নিয়েছিলাম।
সবার চোখে পানি দিয়ে আমিও চলে গিয়েছিলাম পরের ঘরে। মেয়েদের জীবন কতটা অদ্ভুত, তাই না? একজন বাবা কত কষ্ট করে একটা মেয়েকে লালন পালন করে, এত আদর যত্ন দিয়ে লালন পালন করে, তারপর সেই মেয়েকে অন্যের ঘরে দিয়ে আসতে হয়। কতটা কষ্ট একটা বাবা মার জন্য, একটা মেয়ের জন্য কতটা কষ্টের। সবাই কি পারে বাবার রাজকন্যাকে রাজরানী করে রাখতে? আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব। সবার চোখে পানি দিয়ে আমরা কিন্তু আমাদের বউকে নিয়ে চলেই আসলাম। দেখুন সবাই কতটা হ্যাপি। আমাদের ফ্যামিলিতে নতুন পার্সন এন্ট্রি হচ্ছে, আমরা তো হ্যাপি হবই। বউকে নিয়ে আসার মুহূর্তটা আসলে খুব আনন্দের একজন ছেলে পক্ষের জন্য আর কি। আমরা গাড়িতে অনেক গান বাজনা করছিলাম, অনেক আনন্দ করছিলাম, অনেক লাউড দিয়ে গান ছেড়ে আমরা বউকে নিয়ে আসছি সেটা সবাইকে জানাচ্ছি। বাচ্চারা খুব হ্যাপি ছিল। আমাদের আগেই কিন্তু বরের গাড়ি চলে এসেছে। বরের গাড়ি আসে আর আমরা সাইড কেটে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, কারণ বাসায় যখন বউকে ঢুকাবে তখন কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। বউকে কি আর এমনি এমনি ঢুকতে দিব? একটু তো টুইস্ট থাকতে হয়, একটু তো অপেক্ষা করতে হয়, তাই না? নতুন বউ যখন ঘরে প্রবেশ করে তখন গ্রামের কিছু একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে যে এক বালতি পানি থাকে দরজায়, আর সেখানে বলা হয় যে পা ভিজাবেন না মান দিবেন। মান বলতে বউকে ঘরে ঢুকানোর জন্য কিছু টাকা আর কি আমাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে টাকা বলতে ভুল হবে, এটা হচ্ছে আমাদেরকে খুশি করানো আর কি। তো এখানে আমরা মার্কেটিং করছি যে পা ভিজাবে নাকি মান দিবে। তো এখানে ভাইয়া বলছে এখানে আবার কিসের মান? তা আমরা বলছি যে না, কিছু আমাদেরকে দিতে হবে। আমার শাশুড়ি বারবার বলছে যে বউ কিন্তু অসুস্থ, অনেক দুর্বল, ওকে তাড়াতাড়ি ভিতরে ঢুকানোর জন্য। আসলে অসুস্থ বলতে ও হলুদিন রাতে, হলুদ যেদিন হয় সেদিন রাতে ও অনেক বেশি সিক হয়ে যায়, হসপিটালে ওকে অ্যাডমিট করানো হয়, অনেকটা দুর্বল হয়ে যায়, যার কারণে আমার শাশুড়ি বারবার বলছে যে ওকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা তো নাছোড় বান্দা, আমরা তো ছাড়ছি না, এত সহজে কি আর ছাড়া যায়? বরের যখন গেট ধরা হয়েছে তখন তার আমরা কিছু বলিনি, এবার আমরা বোর জন্য গেট ধরবো। বউয়ের সাথে এসেছিল ভাইয়ার নানি শাশুড়ি, শালি এবং আমাদের বোর কাজিন এসেছিল। তো আমরা তাদের জন্যই অপেক্ষা করছি যে তারা আসুক, তাদের সাথে আমরা মার্কেটিং করব। যেহেতু বরের সাথে যখন গেট ধরা হয় তখন কিন্তু তারাই গেটের জন্য আর কি যা দাবি করেছিল নিয়েছে। এখন আমরা নিব হচ্ছে বোর ফ্যামিলির থেকে। তো আমরা খুঁজছিলাম নানুকে, মানে বোর যে নানু তাকে খুঁজছিলাম যে নানু কোথায়, আমাদের নানুকে প্রয়োজন, নানুকে এখন আমাদের লাগবে। তো কিছুক্ষণ পরেই আর কি নানু চলে আসে। তো এসে নানু আমাদের সাথে অনেক ফাইজলামি করছে। নানু কিন্তু খুবই ভালো একজন মনের মানুষ। নানুকে সবসময় দেখি আমি হাসি খুশি থাকতে, তার মুখে সবসময় একটা হাসি থাকবে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। নানু এসে আমাদের সব সমস্যার সমাধান করে দিল। তারপরে আমরা বউকে ঘরে ঢুকাই। আচ্ছা, আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবার বড় বউ, আমি হচ্ছি সবার বড়। আমার হাজবেন্ড হচ্ছে ভাইদের মধ্যে সবার বড়, তারা চার ভাই। তো আমার হাজবেন্ড সবার বড়, তাই আমি সবার বড় বউ এই ঘরে। আমি আমার যাকে বরণ করলাম ঘরে, তাকে প্রবেশ করলাম। বউকে ঘরে প্রবেশ করানোর পর শুরু হয়ে গেল বাসর ঘর সাজানোর প্রিপারেশন। এখানে ভাইয়ারা অনেক ফুল নিয়ে এসেছিল, বাসর ঘর সাজানোর জন্য অনেক প্রিপারেশন চলছে, অনেক স্ট্যান্ড অনেক কিছু নিয়ে এসেছে, অনেক সুন্দর করেও বাসর ঘর সাজিয়েছে, সেটা পরে দেখাবো। আর এই হচ্ছে ফুল আমার যার জন্য আমার ভাইয়া নিয়ে এসেছিল। বাসর ঘর সাজানো শেষ করে ভাইয়ার ফ্রেন্ডরা দাঁড়িয়ে পড়লো গেটে। এবার তো আবদার পূরণ করতে হবে ভাইয়াদের, মানে ভাইয়ার ফ্রেন্ডদের। এতক্ষণ তো আমাদের আবদার পূরণ করলো, শালিদের আবদার পূরণ করলো, এবার না হয় একটু ছেলেদের আবদারই পূরণ করা হোক। ভাইয়াদের আবদার ছিল এত সুন্দর করে বাসরঘর সাজিয়ে দিল একটা স্মৃতি হয়ে থাকার জন্য, তার জন্য তো তাদের অনেক কষ্ট করতে হয়েছে। সে কষ্টের না হলে কিছু একটা প্রতিদান দেওয়া হোক, তার জন্য এখানে চলছে মার্কেটিং। একজন একজনের সাথে ভালোই মার্কেটিং করছিল, যেহেতু তারা ফ্রেন্ড সবাই খুব মজা করছিল। আর ভাইয়ারা আপুরা ভাবিরা থাকাতে আরও বেশি ভালো লেগেছে। তো এখানে প্রচুরভাবে মার্কেটিং চলছে, ভাইয়ারা একটা বলছে, তারপর ভাইয়া আরেকটা বলছে, এভাবে মার্কেটিং চলতেই থাকে। তো কোনোভাবেই কেউ রাজি হচ্ছে না। ভাইয়াদের বলছে যে না কম হয়ে যাচ্ছে, আবার আমার দেবর বলছে না এটা বেশি হয়ে যাচ্ছে। তো কোনোভাবে মার্কেটিং যখন মানে মিটমাট হচ্ছে না, শেষ পর্যন্ত ডাকা হয়েছে আমাকে, যেহেতু আমি বড়, আমাকে বলছে সমাধান দিতে। আচ্ছা, বড় মানে এই না যে আমি তাদের বয়সে বড়, আমি তাদের সম্পর্কে বড়, কিন্তু আমি কিন্তু তাদের অনেকটা ছোট। বাসর ঘরে এই আবদারে আমরা সবাই ছিলাম একসাথে, আর ভাইয়াই ছিল আলাদা।
ভাই বলছে 12।
ভাবি রাজি হয়ে যান। আরে ভাবি রাজি হয়ে গেলে চলবে, রাজি হয়ে যান।
ভাবির ইজ্জত রাখো।
ভাবির মাইন্ড চেঞ্জ হয়ে গেছে,
আমার মা এই যে
এমন
দেন গনি টাকাটা
ভাই ভিডিও করেন।
রেডি রেডি করেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12.5 যা দিলাম।
আলহামদুলিল্লাহ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12.5।
এইটা কিন্তু ভাবির কারণে। হ্যাঁ
ঠিক আছে। ওকে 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 বন্ধু, শুভকামনা রইল।
ক্যামেরাম্যান আগে দাও।
ভাই আমরা তো সৌভাগ্য 12টার ভিতরে আমরা ঢুকতেছি। দাঁড়ান দাঁড়ান এই দাঁড়ান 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 দাঁড়ান, আমি একটু নিয়ে যাই।
এই তোমরা আসিও না, তোমরা আসিও না, পরে আসিও যাও, পরে আসিও যাও, এখন আসিও না, এখন আসিও না।
দেখুন কত সুন্দর করে না সাজিয়েছে বাসর ঘর।
আমার ওয়াইফের ফেস দেখা যায়।
ভাবি আয়নাতে কি দেখা যায়? বলো বলো কি দেখা যায়?
কিছু একটা বলে দাও।
বিয়ের জন্য তো যেরকম মেয়েড হয় এরকম।
হ্যাঁ বলেন বলেন কি দেখা যায়? বাঘ বাঘ। বলেন বলেন
কি দেখা যায় বলো।
কি কয় কি ঠগ।
বলেন না, বলেন না। বলেন তো কইছে না, বলেন। হ্যাঁ হইছে হইছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি তো ওয়াইফ।
এটা হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও। বিয়ের দিন রাতে আমি আমার বাবার বাসায় চলে যাই, মানে গ্রামে যে বাবার বাসাটা আর কি, আমি সেখানে চলে যাই। আমার বাবার বাসা আমার শ্বশুর বাসার থেকে অনেক কাছে, অনেকটা কাছে আলহামদুলিল্লাহ। এত কাছে কাছে আমাদের সবার বিয়ে হওয়ার জন্য তো অনেকটা কাছে থাকাতে আমি ওইখানেই চলে যাই আমার বাচ্চাদেরকে নিয়ে, যাতে কোনো কষ্ট না হয়। আর বিয়েটা তো এমনিতে অনেক গেস্ট থাকে, সেদিন অনেক গেস্ট ছিল, যার কারণে আমি চলে আসি। থাকার প্লেস ছিল, বাট আমি তারপরও আর কি আমার বাবার বাড়িতে থাকি। তো আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে আমি সকাল সকালই চলে আসি আমার শ্বশুর বাড়িতে। ওদেরকে নিয়ে আসে দেখা যাচ্ছে যে লেট হয়ে যেত, যার কারণে আমি ওদেরকে রেখে আসি। ওরা কিছুক্ষণ পরে চলে আসবে, যেহেতু আজকে রিসিপশন। তো আমি যেয়ে দেখি ভাইয়ার এখনও ঘুম থেকে উঠিনি, তারপর আমি তাদেরকে উঠাই।
তুমি ভয় কেন করো প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় দিন সোহাগে রাখবো আমার বুকে
রিসিপশনে সকালবেলা সবাই নাস্তা খাওয়া শেষ করে তারপর চলে আসলো এনারা। তো এনাদেরও একটা আবদার ছিল। আসলে বিয়ে বাড়িতে কত যে আবদার থাকে, যা শেষ করতে পূরণ করতে করতে বর হাঁপিয়ে যায় আর কি। যাক, তাদেরও ছোটোখাটো আবদার ছিল, আমরা তাদেরও আবদার পূরণ করেছি, যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি আর কি। তখনও গেস্ট আসেনি, এটা অনেকটা সকাল টাইমে আর কি। গেস্ট এখন আসা শুরু করেনি, যার কারণে তারা আগেই চলে এসেছে তাদের আবদারের জন্য। এই তো এখানে আবদারের জন্য মার্কেটিং চলছে, একজনের পর একজন যত পারছে মার্কেটিং করেই যাচ্ছে আর কি। রিসিপশনে আমাদের বউ পক্ষ থেকে অনেক গেস্ট আসে, তাদের অনেকের খাওয়া দাওয়া শেষ, লাস্টে আমরাই থাকি। বউকে সাথে করে আমরা সবাই মিলে বসে যাই খাওয়া দাওয়ার জন্য।
গরু গোস্ত দাও না আরে খান, উদামি খান।
যাবি যাবো আমারে ভাম দে। না গাইতাম।
হ্যাঁ, আরে শাড়ি না, আজকে পেট কমায় লাভ নাই। এই যে দিছে। আমরা খাওয়া দিতে না না কাল খাই।
খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এবার শুরু হয় ফটো সেশন। ভাইয়ারা ছবি তুলতে থাকে, ভিডিও করতে থাকে, যেখানে আমি ছিলামই না, আমি দেখিনি, আমার ফোনে ভিডিও ছিল, আমার ছোট বোন করেছে, সেখান থেকে আমি দেখে নিয়েছি। আসলে আমি অনেকটা বিজি ছিলাম, যার কারণে আমি এগুলো কিছুই দেখতে পারিনি। আচ্ছা, রিসিপশনে কিন্তু আমার যাকে আমি সাজিয়েছি, সবাই একটু বলবেন কেমন লাগছে। আমি টুকটাক আর কি মেকআপ করতে পারি, তো টুকটাকই আমি সাজিয়েছি। সব কিছু শেষ করে এখন শুরু হলো গিফটের পালা। আমাদের এখানে হচ্ছে বিয়ের দিন ছেলে যখন মেয়ের বাড়িতে যায় তখন ছেলে মেয়ের পক্ষে যারা থাকে তারা ছেলেকে গিফট দেয়, আর রিসিপশনে হচ্ছে বউকে গিফট দেওয়া হয় ছেলের পক্ষ থেকে। তো এখানে আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম আর কি, তারাই গিফট করছিলাম। আর বাকি আরও অনেক গিফট ছিল, সেগুলা এখানে ভিডিওতে আনা হয়নি। ঘরে যারা ছিলাম আমরা, যারা ক্লোজ যারা, তারাই আর কি এখানে গিফট করেছে। আরও অনেকেই গিফট ছিল। আচ্ছা, এই গিফটটা হচ্ছে আমার বড় বোনের পক্ষ থেকে। ও যেহেতু তাড়াতাড়ি করে ঢাকায় চলে যায়, গিফটটা আমার কাছে দিয়ে ও চলে যায় আর কি, সেদিনই ও ঢাকায় ব্যাক করে। আর এই ছোট্ট গিফটটা হচ্ছে আমার জায়ের জন্য আমার পক্ষ থেকে। আশা করি গিফটটা ভালো লেগেছে। আমি যতটুকু পেরেছি আর কি আমার সাধ্য অনুযায়ী আমি গিফট করার চেষ্টা করেছি। এখানে কিন্তু আমার চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি আরও অনেকেই আছে, আপুরা, তারপর হচ্ছে আরও অনেক কাজিনরা আছে। এখানে তারা কেউই নেই, এখানে জাস্ট আমরা ঘরে কয়েকজন লোক ছিলাম, তারাও গিফট করেছে। সেই সব কিছু গিফট হচ্ছে আমার শাশুড়ির কাছে, কিছু আবার ভাইয়ার কাছেও আছে। তো ভাইয়াও এখানে নেই, ভাইয়াও বিজি ছিল, সে বাইরে ছিল। যেহেতু ভাইয়ার এখানে কোনো কাজ নেই, কাজ হচ্ছে আমার জায়ের।
আজকে একটু গান তো।
ধরে না মা।
কি ভাই, আপনি একটু গান দেন, আমরা দেন।
না, শ্বশুর বাড়িতে যাওয়ার লেগে আজকে অস্থির, ভালো মন্দ খাইবো না লেগে।
রিসিপশনের দিন আমার যা তার বাপের বাড়িতে যাবে, অবশ্য সে তার পরের দিনই ব্যাক করবে, কিন্তু এটা হচ্ছে একটা ফর্মালিটিস, মানে গ্রামের কিছু নিয়ম। রিসিপশনের দিন বউকে নিয়ে যাওয়া হয়, তারপর আবার তাকে ব্যাক দেওয়া হয় 2-3 দিন পর, কিন্তু ও পরের দিনই চলে আসে, যেহেতু রমজান চলে আসছিল তখন, আর এই ভিডিওগুলো রমজানের আগে করা।
ব্যাগের ভিতরে থাক, কান্দেন না, যান। পারলে পকেটে করে আমার লেগে কিছু লয়ে
আমরা এখানে ভাইয়ের সাথে দুষ্টামি করছিলাম যে বিয়ের দিন তো বউ কান্নাকাটি করেছে, এবার আপনি একটু কান্নাকাটি করেন, আপনিও তো আমাদের ছেড়ে এখন শ্বশুর বাড়ি চলে যাচ্ছেন, তাহলে একটু আমাদেরকে ধরে কান্নাকাটি করেন। ভাইয়ের সাথে দুষ্টামি ফাজলামি করছিলাম। ভাইয়াও যাবে, কিন্তু তখন যাবে না, ভাইয়া যেতে যেতে রাত হবে, তো আগে দিয়ে আর কি বউকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারপর ভাইয়া যাবে। তো এদিকে আমরা সবাই মিলে বউকে বিদায় দিচ্ছি। তেমন একটা মন খারাপও হয়নি, কারণ ও পরের দিনই চলে আসবে, যার জন্য তেমন মন খারাপ কেউই করিনি। তো এই তো সবাই মিলে ওয়েট করছি বউকে বিদায় দেওয়ার জন্য। এটা হচ্ছে রিসিপশনের পরের দিন, যখন বউ বাপের বাড়ি থেকে আসে তখন গ্রামে একটা নিয়ম হচ্ছে কলসে পানি ভর্তি থাকবে আর এক বালতি চাল থাকবে, সেগুলো ঘরে নিয়ে আর কি প্রবেশ করতে হবে। এটার নিয়মটা আমি সঠিক জানি না, আমি জানি যে এটা নিয়ে ঘরে ঢুকা লাগে। তো ওকেও সেমভাবে দেওয়া হচ্ছে সব কিছু। জানি ওর খুব কষ্ট হচ্ছে, কারণ আমরা একটু মজা করছি, একদিনই তো করবো, এছাড়া তার করাই হবে না, এইখানেই শেষ হবে সব নিয়ম। তো এখানে ও সব কিছু নিয়ে ঢুকছে, আমরাও পিছনে ছিলাম যাতে ও পড়ে না যায় বা ওর কোনো ক্ষতি না যেন হয় সেজন্য। তো একটুখানি যাওয়ার পরই আমরা ওর হাত থেকে সব কিছু নিয়ে নেই, কারণ অনেকটা কষ্ট হচ্ছিল। এক বালতি হচ্ছে এক কলস পানি প্লাস এক বালতি হচ্ছে চাল। তো এখানে সব কিছু রাখার পর দেখলাম যে আমার ছেলে মাশাআল্লাহ তার ছোট ভাইয়ের সাথে দুষ্টামি করছে। ও প্রায়ই তার ছোট ভাইয়ের কাছে বসে থাকতো যতদিন গ্রামে ছিল, অনেক মজা পেত আর কি ওর ভাইয়ের সাথেও কথা বলতে। ও ছোট ভাইও অনেক খুশি হয় তার ভাইকে পেয়ে, ভাইকে দেখলে সে কথা বলতে চায়, তারপর হাত পা নড়াচড়া করে। আমার ছেলে কিন্তু ছোট বাচ্চাদেরকে খুব বেশি পছন্দ করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই ভাইকে কত সুন্দর না লাগছে। হাঁড়ি পাতিল দেখে অনেকেই ভাবছেন যে এগুলা কেন, এখানেও একটা ছোটখাটো নিয়ম ছিল যে শাক ভাত খাবে না দুধ ভাত খাবে, বা পাতিল উঠিয়ে পাতিল ঢাকা থাকবে, তাকে বলতে হবে কোন পাতিলে কি আছে। যদি সে বলতে পারে তাহলে তো ভালো, আর বলতে না পারলে জরিমানা।
তো এখানে একটু ছোটোখাটো আর কি দুষ্টামি আমরা করি। তো আমি আজকে সব ভিডিও দিয়ে দিয়েছি, বিয়ে যত ভিডিও আছে বিয়ের রিসিপশনে, এখানেই আর কি বিয়ের সব প্রোগ্রাম সমাপ্তি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।